আমাকে অনেক স্টুডেন্ট জিজ্ঞেস করে, স্যার আমি পরীক্ষায় তো সমস্ত কিছু লিখে আসছি, তাও আমার মার্কস এত কম হচ্ছে কেন? বা আমি অনেক সময় সব পড়ছি কিন্তু কোনো কোশ্চেন কমন পাচ্ছি না, এটার কারণ কি? এই কিছু মিস্টেক্স যে কোনো ল স্টুডেন্ট করে, সে নতুন হোক বা পুরনো, স্কোর না করার জন্য। ফার্স্ট যে পয়েন্টটা হচ্ছে সেটা হচ্ছে ডাইরেক্ট নোটস বা রেডিমেড নোটস পড়া। তোমরা কি করো, কোনো টেক্সট বুক না পড়ে ডাইরেক্ট নোটস বা তোমাদের হচ্ছে কোনো রেডিমেড নোটস আছে, যেমন কোনো কোচিং সেন্টার বা ইন্টারনেট থেকে তোমরা ডাউনলোড করে পড়ে নিচ্ছ। তাতে কি ক্ষতিটা হচ্ছে, তোমরা মেন বেসিক যে ফ্যাক্টরটা বা তোমাদের যে বেসিক কনসেপ্ট, সেই কনসেপ্টটা তোমরা শিখছো না। তোমরা ডাইরেক্ট কী করছো, যে জিনিসটা আছে কোয়েশ্চেন তার আনসারটা করছো। যখনই সেই কোয়েশ্চেনটা তোমার হচ্ছে ঘুরিয়ে আসে, তখন তোমরা বলো স্যার আনসার তো কমন পাইনি, কিন্তু তোমাকে আনসার লিখতে হবে জাস্টিফাই সেইভাবে। সেকেন্ড যে ভুলটা তোমরা করো সেটা হচ্ছে তোমরা ক্লাস করো না। যেমন অনেক সময় কি হয় যে ক্লাসের লেকচার যখন দিচ্ছে টিচাররা, তখন কিন্তু ইন ডিটেলসে স্টাডি করায়, তারা চ্যাপ্টার বা একটা জিনিসটা নিয়ে করাচ্ছে, কিন্তু তোমরা কি করো, সে ক্লাসটা স্কিপ করে যাবো না ক্লাসে, মেনলি কোচিং সেন্টার বা এই সমস্ত জায়গায় যাও। তাতে কি হয়, ওখানে তোমাদের নোট বেস পড়ানো হয়, ওখানে তোমাদের যে সিলেবাস বেস পড়ানোটা হয় না। কারণ যে কোনো ইউনিভার্সিটির বা যে কোনো, তুমি যদি ইউনিভার্সিটি দেখো বা বইটা সেমিস্টারের আলাদা আলাদা করে সিলেবাস থাকে, সেই সিলেবাস অনুযায়ী তোমাদের কিন্তু টিচাররা পড়ায়। প্রতিটা সিলেবাসের এক একটা করে দেখবে ক্রেডিট দেওয়া আছে। তোমাদের যদি সিলেবাসটা তোমরা ঠিকভাবে দেখো, দেখবে ওর মধ্যে ক্রেডিট অপশান দেওয়া আছে, কত টাইম লাগবে সেটাও দেওয়া আছে। সেটা তোমরা প্রথমত সেকেন্ড ভুলটা করো। থার্ড যে ভুলটা তোমরা করো সেটা হচ্ছে লিগ্যাল ডিকশনারি। তারা অনেকেই ধরো তোমার লিগ্যাল ডিকশনারিটা কেনে না, ফার্স্ট সেমিস্টারের মধ্যে লিগ্যাল ডিকশনারিটা কেউ কেনে না, কিন্তু লিগ্যাল ডিকশনারিটা কেনা খুবই দরকার। লিগ্যাল ডিকশনারির মধ্যে তোমার হচ্ছে লিগ্যাল টার্মিনোলজি, লিগ্যাল ওয়ার্ডস, যেটা তোমার লিগ্যাল মেথডস বা বিভিন্ন যখন তোমরা ড্রাফটিং করবে তখন কিন্তু খুব দরকার। সেই লিগ্যাল ল্যাঙ্গুয়েজের বুকসটা বা লিগ্যাল ডিকশনারি বইটা তোমরা কেনো না, ঠিক আছে। এরপরে যেটা হচ্ছে সব থেকে আরেকটা ভুল যেটা তোমরা করো সেটা হচ্ছে যে বেয়ারেক পড়ো না। ডাইরেক্ট কী করো, আমাদের টিচার বললো এই টেক্সট বুক ওই text book, direct text book যে তোমরা পড়া শুরু করে দাও। টেক্সট বুকে কী হচ্ছে, টেক্সট বুকে তোমার একটা জিনিসটাকে সিম্পলিফাই করা হচ্ছে, যেমন ডেফিনেশন পার্ট, বিভিন্ন পার্ট করে একটা মানে কোলাবোরেশন করে সেটাকে দিয়ে দেওয়া হচ্ছে এবং কিছু কেস লস দেওয়া হলো। হ্যাঁ, বই পড়বে, বই তো পড়তে হবে, কিন্তু তার আগে বেয়ার একটা পড়ো, যে এক্স্যাক্ট প্রভিশন বা সেকশনটা কি বলছে সেটা তোমাদেরকে বুঝতে হবে, যে এই প্রভিশনে এই জিনিসটা বলছে, সেটাকে আগে বোঝো, সেটার মিনিংটা বোঝো, তারপর যখন তুমি বইটা পড়বে তখন তোমার ঠিকঠাক হবে।
টেক্সট বুক অনেকে কি বলে যে আমার টিচার আমাকে যেটা সাজেস্ট করে সেটা, কিন্তু দেখো একটা সাবজেক্টের অনেকগুলো টেক্সট বুক থাকে এবং তুমি যদি সিলেবাস দেখো, সিলেবাসের মধ্যে দেওয়াই থাকে যে কোন কোন টেক্সট বুক এর জন্য রেকমেন্ড করা হয়েছে। তা এখন পার্সন টু পার্সন ভ্যারি করে। আজকে যে বইটা আমার ইজি লাগছে সেটা হয়তো তোমার কঠিন লাগতে পারে, তোমার যেটা কঠিন লাগছে সেটা আমার ইজি হতে পারে, এটা ভ্যারিয়েবলস হয়। তা আমি সবাইকে সাজেস্ট করবো যে যখনই কোনো বই কেনার আগে ফার্স্ট অফ অল তুমি যতগুলো বই রেকমেন্ডেশন আছে সেই বইগুলোকে একবার করে পড়ো, কারণ লাইব্রেরিতে তোমরা বইটা অ্যাভেলেবেল পাবে। সেই বই পড়ে যে বইটা থেকে তোমাদের মনে হচ্ছে যে খুব ঠিকভাবে তুমি বুঝতে পারছো, সেই বইটা তোমাদের নেওয়া উচিত, ঠিক আছে?